কলকাতার অদূরে ভবতারিণীর মন্দির, আর তাও আবার দক্ষিণেশ্বরের আদলে। আর সেখানে সন্ধেবেলা অসাধারণ পরিবেশ, কারণ মন্দিরটা গ্রাম বাংলার মধ্যে। চাইলে সপ্তাহান্তে যে কোনো সময় আপনাদের যখন সুবিধে হয়, যদি মনে করেন একটু নিরিবিলিতে শান্তিতে মাকে দর্শন করবেন, তাহলে একদম অবিকল হুবহু ভবতারিণী মায়ের মতন যেরকম দক্ষিণেশ্বরে রয়েছে, একদম অবিকল মাকে পেয়ে যাবেন ঠিক এইখানে এলে। কোনখানে দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। নিখাদ একটা ছুটির দিন বেরিয়ে পড়তে পারেন। আর বিশেষ তিথিতে যদি এখানে এসে পৌঁছন তাহলে মিলে যাবে ভোগ অন্ন। ভাবছেন এই দ্বিতীয় দক্ষিণেশ্বরে আসবেন কি করে, কিংবা এটি কোথায়? এটি হচ্ছে হুগলির বারুল। আর এই বারুল গ্রামের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে আবার সত্যজিৎ রায়েরও কিছু স্মৃতি। মানে আপনাদের প্রিয় পথের পাঁচালীর বেশ কিছু অংশের শুটিং হয়েছিল এই বারুল গ্রামে। তিনি বেছেও নিয়েছিলেন এই জায়গাটি। গ্রামটি তখন থেকে আজ পর্যন্ত অনেকটাই উন্নতি করেছে, কিন্তু সেই খড়ের চাল, মাটির দেওয়াল রয়ে গিয়েছে। আর তার সঙ্গে এখানে গড়ে উঠেছে 2014 সালে ভবতারিণীর এক অসাধারণ সুন্দর মন্দির, যা অবিকল দক্ষিণেশ্বরের মতনই দেখতে। মন্দির চৌহদ্দির মধ্যেই রয়েছে বেশ কয়েকটা আরও মন্দির, কালী মন্দির, শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। রয়েছে নাট মন্দির, এখানেই রয়েছে শিব মন্দির, রাধা কৃষ্ণের মন্দির। এখানে মায়ের রূপ অবিকল দক্ষিণেশ্বরের মায়ের মতন, ঠিক একই রকম সিংহাসনে বেনারসি শাড়ি পরে মা অধিষ্ঠিত। সত্যি কথা বলতে এই পরিবেশে এসে, শান্ত স্নিগ্ধ পরিবেশে এসে মায়ের সামনে দুদণ্ড দাঁড়িয়ে থাকতে কিন্তু প্রার্থনা করতে, পুজো দিতে খুব ভালো লাগে। আর এখন যত দিন যাচ্ছে এই জায়গার প্রচারও হচ্ছে এবং মানুষ আসছেন এখানে পুজো দিতে।
বিশেষ করে সন্ধেবেলা কাঁসর ঘন্টার সঙ্গে এখানের পরিবেশটা কিন্তু আরও সুন্দর লাগে।
আর সঙ্গে মায়ের আরতি এ এক উপরি পাওনা হিসেবে আপনাদের থেকে যাবে।
আর সব মিলিয়ে এইখানকার যে গ্রাম্য পরিবেশ সেটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে, কারণ এখানে পৌঁছানোর রাস্তাটা ভারী মনোরম, গ্রাম বাংলার মধ্যে দিয়েছে। আর এখানে যদি আসতে হয় তাহলে আপনারা ভাবছেন কি করে আসবেন? প্রথমে বলি, যারা দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে আসবেন তারা গুড়াপ হয়ে ভাস্তারা হয়ে এখানে পৌঁছতে পারেন। আর যারা জিটি রোড ধরে আসবেন তাদের জন্য সবথেকে ভালো হচ্ছে মহানাদ গুড়াপ রোড ধরে বেশ কিছুটা এগিয়ে আসতে হবে, প্রায় মহানাদের ওখান থেকে 30 কিলোমিটার এগিয়ে আসলে সুন্দর পিচের রাস্তা ধরে আপনারা পৌঁছে যাবেন এই বারুল গ্রামে। আর যারা ট্রেনে করে আসবেন তারা কর্ড লাইনের ট্রেনে যদি চাপেন তাহলে নেমে পড়ুন গুড়াপে। সেখান থেকে আপনারা টোটো কিংবা অটো রিজার্ভ করে চলে আসতে পারেন এই ভবতারিণী মায়ের মন্দিরে। আর যারা মেন লাইন দিয়ে আসবেন তারা বর্ধমান হাওড়া লাইনের বৈঁচিতে নেমে পড়ুন। আর সেখান থেকে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে অটো এবং টোটো, কিংবা চাইলে আপনারা যদি প্রাইভেট গাড়ি করে আসেন তাও এই রাস্তা ধরে কিন্তু জিটি রোড কিংবা দিল্লি রোড ধরে চলে আসতে পারেন এই সুন্দর ভবতারিণী মন্দির, যা দ্বিতীয় দক্ষিণেশ্বর এবং যা রয়েছে কোথায় এই হুগলিতেই। একটা দিন আপনারা বাড়ির প্রত্যেককে নিয়ে, ছোট থেকে বড় সবাইকে নিয়ে ঘুরে যেতে পারেন। আর এখানেই 11ই ফেব্রুয়ারি প্রতি বছর মন্দিরের প্রতিষ্ঠা দিবসের দিন বিশাল আয়োজন হয়, মেলা বসে এবং অন্নভোগ বিতরণ হয়। সেখানে আশেপাশের গ্রাম সমেত বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করে। তাহলে কি ভাবছেন, একদিন ঘুরে যাবেন এই অজানা অখ্যাত গ্রাম এই হুগলিরই বারুল থেকে, সঙ্গে মাকে দর্শনও করে যাবেন শান্তিতে নিরিবিলিতে। এবার বলি মন্দিরের সময়সূচি। যারা মন্দিরে ভাবছেন মাকে দর্শন করবেন, পুজো দেবেন, তাদের বলি 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত মন্দিরে পুজো দেওয়া যায়, মন্দির খোলা থাকে। আবার মন্দির বন্ধ হয়ে যাওয়ার পর খোলে বিকেল 3:30, তখন থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দিরে এই পুজো আরতি হয়। পুজো চাইলে আপনারা দিতে পারেন। আর এই মন্দিরের সবথেকে আকর্ষণীয় যে সময়টা সেটা হচ্ছে সন্ধ্যা আরতির সময়। খুব সুন্দর মন্দিরটিকে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং সঙ্গে সন্ধ্যা আরতি, ঢাকের বোল, সঙ্গে গ্রাম্য পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ এবং জমজমাট। তাই চাইলে আপনারা সপ্তাহান্তে একদিনের জন্য ঘুরে যেতে পারেন এই গ্রাম বাংলার বুকে বারুলে, পশ্চিমবঙ্গের এই হুগলির অখ্যাত গ্রাম বারুল।